দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, ক্যাপ্টেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। এবার চতুর্থ পরিচ্ছেদের অষ্টম অংশ। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তিনি সুযোগ করে দেন, হয়তো বিয়ে হলো না, সব মন ঈশ্বরকে দিতে পারলে, হয়তো ভাইরা রোজগার করতে লাগলো বা একটি ছেলে মানুষ হয়ে গেল, তাহলে তোমার আর সংসার দেখতে হলো না, তখন তুমি অনায়াসে ষোলো আনা মন ঈশ্বরকে দিতে পারো। তবে কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না, ত্যাগ হলে তবে অজ্ঞান বিদ্যা নাশ হয়। আতস কাঁচের উপর সূর্যের কিরণ পড়লে কত জিনিস পুড়ে যায়, কিন্তু ঘরের ভিতরে ছায়া, সেখানে আতস কাচ লয়ে গেলে ক্ষতি হয় না। ঘর ত্যাগ করে বাহিরে এসে দাঁড়াতে হয়। ঈশ্বর লাভের পর সংসার, জনকাদি। তবে জ্ঞান লাভের পর কেউ সংসারে থাকে, তারা ঘর বার দুই দেখতে পায়। জ্ঞানের আলো সংসারের ভিতর পড়ে, তাই তারা ভালো মন্দ নিত্য অনিত্য এসব সে আলোতে দেখতে পায়। যারা অজ্ঞান, ঈশ্বর মানে না, অথচ সংসারে আছে, তারা যেন মাটির ঘরের ভিতর বাস করে, ক্ষীণ আলোতে শুধু ঘরের ভিতরটি দেখতে পায়। কিন্তু যারা জ্ঞান লাভ করেছে, ঈশ্বরকে জেনেছে, তারপর সংসারে আছে, তারা যেন সার্সির ঘরের ভিতর বাস করে, ঘরের ভিতরও দেখতে পায়, ঘরের বাইরের জিনিসও দেখতে পায়। জ্ঞান সূর্যের আলো ঘরের ভিতরে খুব প্রবেশ করে, সে ব্যক্তি ঘরের ভিতরের জিনিস খুব স্পষ্ট রূপে দেখতে পায়, কোনটি ভালো, কোনটি মন্দ, কোনটি নিত্য, কোনটি অনিত্য। ঈশ্বর কর্তা আর সব তার যন্ত্রস্বরূপ। তাই জ্ঞানীরও অহংকার করবার জো নাই। মৈনস্তব যে লিখেছিল তার অহংকার হয়েছিল। শিবের ষাঁড় যখন দাঁত বার করে দেখালে তখন তার অহংকার চূর্ণ হয়ে গেল। দেখলে এক একটি দাঁত এক একটি মন্ত্র। তার মানে কি জানো? এসব মন্ত্র অনাদিকাল ছিল, তুমি কেবল উদ্ধার করলে। গুরুগিরি করা ভালো নয়। ঈশ্বরের আদেশ না পেয়ে আশ্চর্য হওয়া যায় না। ঈশ্বরের আদেশ না পেলে আচার্য হওয়া যায় না। তাই গুরুগিরি করা ভালো নয়। যে নিজে বলে আমি গুরু, সে হীনবুদ্ধি। দাঁড়িপাল্লা দেখো নাই, হালকা দিকটা উঁচু হয়, যে ব্যক্তি নিজে উঁচু হয় সে হালকা। সকলেই গুরু হতে যায়, শিষ্য পাওয়া যায় না। জয় ঠাকুর।